আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই দুনিয়ার রং তামাশা এগুলা কিছুই না। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ নবী জনাব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আকৃতির দিকে তাকান না, তোমার চেহারার দিকে তাকান না, তোমার ধন সম্পদের দিকে তাকান না, কার কত বড় ধন সম্পদ আছে, কার চেহারা কত সুন্দর, তার চেহারা কত সুন্দর, কার ধন সম্পদ কত বেশি, আল্লাহ তাআলা সেদিকে তাকান না। তাহলে আল্লাহ তাআলা কিসের দিকে তাকান? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা কলবের দিকে তাকায়, বান্দার কলবের দিকে তাকায়, বান্দার আমালের দিকে তাকায়। দেখে বান্দারা নামাজ পড়ছে, নামাজটা কার জন্য পড়ছে? নামাজটা আমাকে মানুষকে দেখানোর জন্য পড়ছে নাকি আমি আল্লাহর জন্য পড়ছে? আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকায়। লক্ষ কোটি দুরুদ ও সালাম শামসুল হেদায়া বদরুদ্দুজা বিশ্ব সভার সভাপতি, মানবতার আলোকবর্তীকে হেদায়েতের দিশারি, মানবতা সর্বশ্রেষ্ঠ পোশাক, সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাসূল মহামানব, পূর্ণাঙ্গ মানবতার দীপ্তিমান চিত্রায়ন তাওহীদের সত্য দীপ্ত রবি, শুষ্ক পৃথিবীর সিক্ত প্রান্তরা সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, শফিয়ে আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফে আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফি মাহশর, সাকি কাউসার, আকায়ে নামদার, তাজদার মদিনা, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থারে লক্ষ কোটি দুরূদ ও সালামের হাদিয়া, যার চরিত্র মানবতার মধ্যে রয়েছে গোটা মানব জাতির কল্যাণ, কামিয়াবি, সফলতা। আওয়াজ করে মুসলমানের কণ্ঠে সিংহের মতো গর্জন দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, সূরাতুল আহজাবের ৭১ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার কোরআনের আমানত আসমানকে দিয়েছিলাম, আমি আমার কোরআনের আমানত জমিনকে দিয়েছিলাম, আমি আমার কোরআনের আমানত পাহাড়কে দিয়েছিলাম, কিন্তু তারা আমার কোরআনের আমানত তারা নেয় নাই, তারা নিতে চায় নাই, তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। পরিশেষে এই কোরআনের আমানত নিয়েছে সাধারণ আপনার আমার মতো মুসলমান মানুষ। আল্লাহু আকবার বলেন। ওগো আমার আল্লাহ, আমি আপনার এই কোরআনের আমানত আমি আমার উম্মতের কাছে দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, হে নবী, যান আপনার উম্মতকে আমার সামনে হাজির করেন। এই কথা বলার পরে বিশ্ব নবী সরকার দু আলম নবী বলবে, ওগো আমার আল্লাহ, আমি আমার উম্মতকে হাজির করার পূর্বে আমি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে যাইতে চাই, একটু পারমিশন দিবেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যান হে নবী, আপনি আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে যান।
আল্লাহ তাআলার এই আদেশ পাইয়া বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে চলে গেছে। আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে বলে, ও আদি পিতা আদম, ও আদি পিতা আদম, আমার উম্মত তো ভুল করে ফেলেছে। ও আদি পিতা আদম, আমার উম্মত তো ভুল করে ফেলেছে। আদি পিতা আদম বলতেছে, আপনার উম্মত কি ভুল করেছে? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ও আদি পিতা আদম, আমার কাছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আমানত দিয়েছিল, আমার উম্মত, আমি সেই কোরআনের আমানত আমার উম্মতের কাছে দিয়েছিলাম, কিন্তু আমার উম্মত সেই কোরআনের আমানতকে রক্ষা করতে পারে নাই। ও আদি পিতা আদম, আপনি একটা কাজ করেন, আমার উম্মতের অর্ধেক গুনাহ আপনি বহন করেন আর অর্ধেক গুনাহ আমি বহন করি। এই কথা বলার পরে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এই কথা বলার পরে আদি পিতা আদম আলাইহিস সালাম বলতেছে, ও মুহাম্মদ, তুমি তো ভালো করেই জানো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যখন সৃষ্টি করেছিল তখন আমাকে জান্নাতের মধ্যে রাখছিল। জান্নাতে রাখার পরে বলছিল, এই গাছের নিকটে যাইবা না। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বলছিল, ও আদি পিতা আদম, এই গাছের নিকটেও যাইবা না। কিন্তু আদি পিতা আদম আলাইহিস সালাম ওই গাছের নিকটে গিয়েছিল। গাছের নিকটে যাওয়ার পরে গাছের ফল খেয়ে ফেলেছিল। আদি পিতা আদম আলাইহিস সালাম একটি তাসামু হয়ে গেছিল, তার একটি ভুল হয়ে গেছিল। এই কারণে সে ওই দিন ইয়া নাফসি ইয়া নাফসির মধ্যে থাকবে। আদি পিতা আদম আলাইহিস সালাম নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ও মুহাম্মদ, আমি তো আজকে ইয়া নাফসি ইয়া নাফসির মধ্যে আছি, আমি আপনার উম্মতের গুনাহ আমি বহন করতে পারবো না। এই কথা বলার পরে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আদি পিতা আদম আলাইহিস সালামের কাছ থেকে ব্যর্থ হয়ে আরশে আজিমের নিচে চলে গেছেন। আরশে আজিমের নিচে যাওয়ার পরে সেজদায় পড়ে গেছে। সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছেন, ওগো আমার আল্লাহ, আমি তো আপনার কাছে আমার নাতি হাসান হুসাইনের জন্য আপনার কাছে কিছু চাই নাই। ওগো আমার আল্লাহ, আমি তো আমার জামাতা আলীর জন্য আপনার কাছে কিছু চাই নাই। ওগো আমার আল্লাহ, আমি তো আমার জামাতা আলীর জন্য আপনার কাছে কিছু চাই নাই। এই কথা বলে যখন আল্লাহর কাছে যখন কান্নাকাটি করতেছে, তখন আল্লাহ তাআলা কিছুক্ষণ পরে বলতেছে, ও নবী, হ্যাঁ নবী, আর না, আর কান্না কইরেন না, হে নবী, আর কান্না কইরেন না, আপনার কান্না আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুদ দুহার মধ্যে বলেন, ওয়ালাসাউফা রাব্বুকা ফাতারদা। এ নবী, আমি আপনাকে এমন একটা বিষয় দান করব, এমন কিছু দান করব চিরেই আপনি বড় খুশি হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুক্ষণ পরে বলতেছেন, হে নবী, হে নবী, আপনি আপনার উম্মতকে দেখে দেখে আপনি আপনার সাথে জান্নাতে নিয়ে যান।